কালকে সকালবেলা একটা খুশির খবর দিয়ে গেছিলাম তোমাদের, কিন্তু সেই খুশির খবরের কোনো আপডেট দিতে পারিনি। ভেবেছিলাম সকালবেলা খুশির খবরটা দিলে তারপরে বিকেলবেলা যে ভিডিওটা দিই সেই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসবো, প্রেজেন্ট করব। অর্থাৎ রোহান আর তামিম শাহরুখকে এক ফ্রেমে আমরা নিয়ে আসবো, কারণ সেরকমই একটা খবর ছিল। কারণ তামিম ভিডিও করে বলেছিল আমাদের সব মিটমাট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমরা কালকেই হয়তো তোমাদেরকে ভিডিও দেবো। আমাদের মধ্যে যে প্রবলেম সেই প্রবলেম আবার বলেছে, নতুন করে আর বলবো না, সেই প্রবলেম সলভ হয়ে গেছে, আমরা ফোনাফুনি করছি, আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে, আমি বলে ফেলেছিলাম, তোমরা দেখে নিয়েছো। তাছাড়াও আমাকে শারুখ একটা কমেন্ট করে বলেছিল যে দিদিভাই আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে, খুশির খবর, আমাদের সব মিটে গেছে। হ্যাঁ, কমেন্টটা হচ্ছে, কমেন্ট এখানে দিয়ে দেবো, কারণ কালকে দিতে পারিনি কমেন্টটা, এখানে দিয়ে দেবো কমেন্টটা। দিদিভাই, দিদি আজকে আমি অনেক খুশি যে আমরা আগেকার মতো হয়ে গেছি, আমাদের মধ্যে আর কোনো গণ্ডগোল হবে না, আমরা নিজেরাই নিজেদের ভুল বুঝতে পেরেছি, ভালো থেকো দিদিভাই। একদমই তাই, তোমাদের কথা সত্যি বিশ্বাস করেছি, বিশ্বাস করেই আমি কালকে একটা ভিডিও করে ফেলেছি, কিন্তু তোমাদের কোনো আপডেট গতকালকে পাইনি। এই ভিডিওগুলো ছিল পরশু দিনের, কালকে আমি একটা ভিডিও করেছি, কিন্তু কালকে তোমাদের কোনো আপডেট পাইনি। দেখো, তোমাদের যেমন ভিউয়ার্স আছে, ভালোবাসার মানুষ আছে, তাদেরকে তোমরা যে কথাটা বলো সেই কথাটা রাখার চেষ্টা করো। এবং সোশ্যাল ওয়ার্কার, আমাদেরও কিন্তু নিজস্ব ভিউয়ার্স আছে, যদিও কিছু কমন ভিউয়ার্স আছে, আমাদেরও তাদের কাছে একটা কথা বললে তার সত্যতা আমাদের দিতে হয়, আমরা তাদের ঠকাতে পারি না। একটা কথা বলবো, কথা বলার পরে সেই কথাটা রাখতে পারবো না, সেটা তাহলে তাদের সাথে ঠকানো হয়। তো তামিম যেহেতু কালকের ভিডিওতে, কাল না পরশু দিনের ভিডিওতে যেমন ডিক্লেয়ার দিয়েছিল, শারুখ কালকে যেমন কমেন্ট করে আমাকে বলেছিল, অতএব আমি 100%ই তোমাদের বিশ্বাস করি এবং এখনও বিশ্বাস করি যে তোমাদের মিলমিশ হয়ে গেছে, কিন্তু কোনো ভিডিও আসলো না। তার পরিবর্তে কী এসছে? এসছে এমজির একটা পোস্ট, এমজির একটা পোস্ট। তাহলে তোমাদের গণ্ডগোলটা সত্যি কি থেমেছে? সত্যি কি থেমেছে না এই গণ্ডগোলটা অন্যদিকে মোড় নিয়েছে? কারণ একটা ঘটনা কালকে তুলে দিয়েছিলাম, কারণ তামিম লাস্ট যে ভিডিওটা করেছিল সেই ভিডিওটায় ও কিছুটা ভুল বুঝেছিল, সেই ভুলটা আমি তুলে দিয়েছিলাম, আর তার জন্য লিসানও আমাকে একটা কমেন্ট করেছে, সেটাও তোমাদের বলবো। তাহলে কি আবার কোনো ভুল বোঝাবুঝি শুরু হয়েছে? শুরু হয়েছে? তো চলো, শারুখ আমাকে যে কমেন্ট করেছিলে তাহলে কমেন্টের সত্যতা কোথায়? আশা করব আজকে তোমাদের কাছে, আশা করব তোমরা যে কমেন্ট করেছিলে, যে ভিডিও করেছিলে, সেই ভিডিও বা সেই কমেন্টের সত্যতা আজকে আমরা পাবো, আমরা পাবো। তোমরা সবাই মিলে মিলেমিশে এক হয়ে গেছো। যদিও কালকের ভিডিও দেখেছি, তামিমকে, ছোটো তামিমকে নিয়ে, রানিমাকে নিয়ে তোমরা বেরিয়েছিলে, তৌহিদ, শারুখ বেরিয়েছিলে, আর হচ্ছে তামিম বেরিয়েছিলে, একটা ভিডিও পেয়েছি, দেখেছি।
তো আমরা এখন তাকিয়ে আছি রোহান আর তামিমের মিলন দেখতে, কারণ রোহান আর তামিম যতদিন না মিলবে ততদিন আমরা মনে হয় সোনামাকে দেখতে পাবো না। সোনামা আসছে না, পাগলের মতো সবাই করছে সোনামা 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 করছে। হ্যাঁ, রানিমাকেও দেখে অনেকে খুশি হয়েছে, তামিমকে দেখে, তামিমের পরিবর্তন দেখে অনেকে খুশি হয়েছে। তামিম এই যে দিয়ে খেতে শিখেছে, এটা সম্পূর্ণ তোমাদের শিক্ষা। তাহলে বুঝতে পেরেছো, একটা বাচ্চা হচ্ছে মাটির দলা, তাকে যেভাবে পরিচালনা করবে, যেভাবে বড় করবে, সেভাবে বড় হবে। তামিম অনেকটা শান্ত হয়ে গেছে, এইভাবেই বড় হোক, কিন্তু আমরা সোনামাকে পাচ্ছি না, সোনামাকে পাচ্ছি না। তো খুব তাড়াতাড়ি আশা করব যে তোমাদের কাছে তোমাদের সবটা মিলেমিশে একাকার হয়ে যাক। তো চলো আজকে কিছু বলবো তোমাদের, কালকে আমাকে লিসান কি বললো, আর বলবো যে সত্যি কি তোমাদের গণ্ডগোলটা মিটে গেছে? তাহলে আমরা ভিডিও পাচ্ছি না কেন, তোমাদের দেখতে পাচ্ছি না কেন? দেখো, তোমরা সোশ্যাল মিডিয়াতে তুলেছো, আমরা শুধু সেইগুলোকে তুলে দিয়েছি, তার সত্যতাগুলো তুলে দিয়েছি। তোমরাই সোশ্যাল মিডিয়াতে না আনলে কেউ জানতে পারতো না, আমরা বুঝতে পারলেও জানতে পারতো না কেউ। তোমরা নিজেদের মুখে স্বীকার করেছো, তোমরা নিজেদের মুখে স্বীকার করেছো মিলমিশ হয়ে গেছে, তাহলে ভিডিও কোথায়? কারণ তোমাদের কাছের মানুষরা, তোমাদের ভিউয়ার্সরা তোমাদের একসাথে দেখতে চায়, আমার ভিউয়ার্সরা তোমাদের একসাথে দেখতে চায়। আর এমজি কি জানাতে এসছে, কি জানাবে, চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। চলো, মূল পর্বে।
কারণ
কালকে লিসন আমাকে একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা আর এটা আমি তামিমকে বুঝিয়ে দিয়েছিলাম যে তামিম যে সোনামার সেলিব্রেশনটা যেটা লিসন করেছিল, এবং লিসনও খুব কষ্ট পেয়েছে ভিডিওটায়। আগে পড়ে নি লিসন কি লিখেছে। Thank you দিদিভাই আমাদের সমালোচনা ও তামিম ভাইয়ের ভুল ধারণাটা বুঝিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি গতকাল তামিম ভাইয়ের ভিডিও দেখার পর নিজেকে খুব খারাপ লেগেছে, তাই তামিম ভাইয়ের ভিডিওতেও আমি মেসেজ করে অবশ্যই জানিয়েছি যে সেলিব্রিটির ভিডিওটা আমি করেছিলাম সোনামা আর রোহান ভাইকে নিয়ে, সেটা যদি কোনো বাচ্চার এক চোখা দেখার ভিডিও হয় বা রানিমা ছোট তামিম সোনামাকে আলাদা চোখে দেখার উদ্দেশ্যে ভিডিওটা যদি করে থাকি, খুবই দুঃখের সহিত বলতে হচ্ছে আমি আর সোশ্যাল মিডিয়ায় আসবো না এবং ভিডিও করব না। সঠিক চেতনা খুলে দেওয়ার জন্য আবার আপনাকে স্যালুট জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইতি আপনার ছোটো ভাই লিসান। প্রথম কথা বলছি, ময়দানে নেমেছো, শোনো, আবার তোমাদের বলছি, কাজ করতে গেলে ভুল হবেই, লিখতে গেলে ভুল হয়, আর ভুল না হলে সংশোধন হবে না। তাই ময়দান থেকে ছেড়ে যাওয়ার মধ্যে কোনো কৃতিত্ব নেই। যে এই যে আর ভিডিও করব না বা সোশ্যাল মিডিয়াতে আসবো না, এর মধ্যে কোনো কৃতিত্ব নেই। কৃতিত্ব সেখানে যেখানে তুমি এই ভুল ত্রুটিগুলো বুঝিয়ে সুন্দরভাবে তাদেরকে আপন করতে পারবে। আমি যেমন ভুল ত্রুটিটা দেখেছি, দেখে বুঝিয়েছি। দেখো তুমিও আমার নিজের কেউ না, তামিমও না, রোহানও না, আবার তোমরা আমার নিজের থেকেও অনেক বেশি ভাই বলে ডেকেছি। আমার কাছে তোমরা প্রত্যেকে সমান, ইন্ডিভিজুয়ালি কেউ আমার কাছে বেশি স্পেশাল না, কেউ আমার কাছে কম স্পেশাল না। তোমরা প্রত্যেকটা ছেলে আমার কাছে স্নেহের পাত্র এবং প্রত্যেকটা ছেলে আমার কাছে সমান। অতএব যখন তোমাদের কোনো ভুল ত্রুটি, দোষ বলছি না কিন্তু, যখন তোমাদের কোনো ভুল ত্রুটি আমি দেখব, অকপটে এসে বলে যাব। সেটা যার গ্রহণযোগ্য মনে হবে গ্রহণ করবে, যে গ্রহণ করবে না I don't care, কারণ এটাই আমার কাজ, এটাই আমার কাজ সমালোচনা। যেটা তামিম পরশুদিন করেছে সেটাও বুঝতে ভুল করেছে, সেই জন্য আমার এটা ডিউটি ওকে বুঝিয়ে দেওয়ার যে তামিম তুমি এটা ভুল করছো। যদি বুঝতে পারে ওয়েল অ্যান্ড গুড। অবশ্যই তামিম ওটা ভুল বুঝেছে, এটা ওরও দোষ না, যেহেতু ওর কাছেও দুটো বাচ্চা আছে সেই জন্য ও ভেবেছে। কিন্তু আমার ভিডিওটা যদি ও দেখে থাকে, আমি যে অ্যানালিসিসটা করেছি, তাহলে ও নিশ্চয়ই বুঝতে পারবে যে এটা ভুল, ওর ভুল ভাবাটা। কারণ সেলিব্রেটটা ছিল সোনামার বিপদমুক্ত হওয়া সেলিব্রেশন, আর রোহানের ছিল 3 লাখ সাবস্ক্রাইবারের জন্য। এখানে ভুল বা বোঝার কোনো জায়গা নেই, পরিষ্কার একটা কথা। আমি কালকে জানতাম যে এই ভিডিওটা দেখার পরে লিসন কষ্ট পাবে, লিসন বুঝতে পারবে যে ওর ভিডিওটা ভুল ব্যাখ্যা করেছে। তাই তামিম তোমাকে বলবো, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে ভিডিও করো, বুদ্ধি দিয়ে ভিডিও করো। সোশ্যাল মিডিয়াতে যখন একটা কথা বলবে, চিন্তা করবে যে কথাটার মানে কি দাঁড়াচ্ছে, বুঝতে পেরেছো? তোমার কমেন্ট বক্স তামিম, তোমার কমেন্ট বক্সে তোমার ভিউয়ার্সরা জিজ্ঞাসা করছে, বলছে আমরা এসব অত কিছু বুঝি না, আমরা তোমাকে আর রোহান থেকে একসাথে দেখতে চাই। কি জবাব দেবে তাদের? তাদেরকে কি উত্তর দেবে? একজন লিখেছে, তোমরা যখন সোশ্যাল মিডিয়াতে বিষয়টা এনেছো তাহলে পরিষ্কার করে কেন সব কিছু বলো না? এটাকে কন্টেন্ট বানিয়ে এক একজন এক এক কথা বলে কনফিউজ বাড়াচ্ছ আর ভিউজ কামাচ্ছ, এটা তো ঠিক নয়। তোমাদেরকে তো পরে কেউ আর বিশ্বাস করবে না। শারুখ ভাই যদি ভালো করে না জানে তাহলে কেন বলতে আসে? তোমার কমেন্ট বক্সে এই কথাগুলো, বুঝতে পেরেছো তামিম?
এইভাবে মানুষের বিশ্বাস আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, যেটা আমি একান্তই চাই না, একান্তই চাই না। এক একবার এক একভাবে পরিবেশন হচ্ছে, কখনো ক্লিয়ার করছো না। তারপরেও বলেছো আমাদের সব মিটে গেছে, শারুখ এসে আমাকে বলে গেছে মিটে গেছে। তারপরেও তোমাদের একটা সুন্দর ভিডিওর অপেক্ষায় ছিলাম কালকে, আশা করছি আজকে সেই ভিডিওটা তোমরা প্রেজেন্ট করবে। তারপরেও তুমি কালকের পরশুদিনের ভিডিওতে একটা আবার একটা কন্টেন্ট ছুড়ে দিয়ে, একটা controvarsy ছুড়ে দিয়ে গেছো লিসনকে নিয়ে, একটা কন্টেন্ট ছুড়ে দিয়ে গেছো। তুমি ওইভাবে না বলে পরিষ্কার বলতে পারতে, লিসন তোমার এই ব্যাপারটা আমি কষ্ট পেয়েছি, তুমি দুটো বাচ্চার নাম বলতেই পারতে। তারপরেও লিসন কিন্তু তোমার কমেন্ট বক্সে গিয়ে সবটা ক্লিয়ার করে দিয়েছে। তারপরেও আমরা দেখিনি, তারপরেও এমজির একটা কমিউনিটি পোস্টে দেখেছি। তো এবার তোমার কমেন্ট বক্সে গিয়ে এই লিসানও একটা কমেন্ট করেছে, কতটা কষ্ট পেয়েছে ছেলেটা সেটা দেখো। এটা তোমাদের থেকে কাম্য না। তামিম ভাই, তুমি তোমার ভিডিওতে আমার নাম ধরে না কথা বললেও আমি বুঝতে পারছি কথাটা তুমি আমাকে বলেছো। রোহান এবং সোনামাকে সেলিব্রেট করার কারণে কিন্তু ভাই আমি কোনো বন্ধু বিচ্ছেদ করার জন্য বা কোনো বাচ্চার এক চোখে দেখার জন্য ভিডিওটা করিনি। ভিডিওটার মধ্যে আমি অবশ্যই উল্লেখ করে গেছি যে সেলিব্রেটটা আমরা সকল বন্ধুবান্ধব মিলে যদি করতে পারতাম তাহলে আমি ভীষণ খুশি হতাম বা ভালো লাগতো। কিন্তু দাদাভাই ভিডিওটা হয়তো পুরো দেখেনি, তাই আমার বিষয়ে এই ভুল মন্তব্য করেছে। যাই হোক, আমরা বন্ধুবান্ধবদের মধ্যে এই ভুলটাকে ভুল হিসাবে গ্রহণ করব না। বিশেষ করে আমি তোমাকে ভুল চোখে দেখব না। তুমি যেমন আমাকে সহযোগিতা করো, রোহান তেমনই আমাকে সহযোগিতা করে এবং শারুখ তেমনই সহযোগিতা করে। সবাই কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুবান্ধব। সমস্যাটা তোমার আর রোহানের অনেক আগের থেকে হয়ে আসছে। আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে পরে এসেছি, এসে যখন দেখেছি দুই বন্ধুর দূরত্ব বেড়েই চলেছে, তখন কিন্তু আমি মন থেকে চেয়েছি তোমাদের দুজনের এক করার জন্য। সত্যি যদি আমি ছোট্ট তামিমের সোনামা বা রানিমাকে আলাদা চোখে দেখি এতটাই যদি তোমার মনে হয়, আমি আগামী দিন থেকে ভিডিও আর করব না। এইটুকু বলে শেয়ার করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, রানিমা ও ছোট্ট তামিমকে খেয়াল রাখবে। ইতি লিসন ভাই। এটার উত্তর দিয়েও তুমি কালকে একটা ভিডিও করতে পারতে, কারণ তোমারই বন্ধু, অবশ্যই তোমাদের বন্ধু, সহকর্মী, সহযোদ্ধা, মানবতার ফেরিয়ালা, সে কষ্ট পেয়েছে, সে কষ্ট পেয়েছে। আমার ভিডিও যদি নাও দেখো, তাও তোমার কমেন্ট বক্সে কিন্তু ও এত সুন্দর করে একটা কমেন্ট করে গেছে, সেই কমেন্টেরও কিন্তু তুমি একটা উত্তর দিয়ে ভিডিও করতে পারতে। আবারও বলছি তামিম, আমি তোমাকে এই পুরো টোটাল গ্রুপটার মধ্যে একটু মনে হতো তুমি একটু বুদ্ধিমান, কিন্তু আমি দেখছি তুমি একটু আবেগপ্রিয় মানুষ, একটু আবেগে ভাসো। তুমি বুদ্ধির থেকে আবেগটাকে প্রাধান্য দাও। এই কাজ করতে গেলে এত আবেগ, মানে ইমোশনাল হলে চলবে না।
নিজেকে কন্ট্রোল করো, কন্ট্রোল করো, বুদ্ধি দিয়ে বিচার করো, কে কি বলছে তার মানেটা খোঁজো, শুধু শুধু কাউকে ভুল বুঝো না। দেখো তুমি ভুল বুঝেছো জন্য লিসান কিন্তু ঠিক বুঝতে পেরেছে, তোমার কমেন্ট বক্সে কমেন্ট করে গেছে। আমি তখনও ভিডিওটা ওর কমেন্টটা দেখিনি। আমাকে যখন ও কমেন্ট করেছে আমি কালকে তখন ভেবেছি যে তোমাকেও কমেন্ট করেছে, এবং এখন যখন ভিডিওটা করছি তখন আমি তোমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্টটা পড়লাম, দেখলাম ও তোমাকে কমেন্ট করে গেছে। তুমি কি একটা বার্তা দিতে পারতে না যে লিসান কেন তুমি ভিডিও ছেড়ে দেবে, কেন তুমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবে? তো যাই হোক, আমি আর এইসব নিয়ে কিছু বলতে চাই না। তোমাদের বন্ধুত্ব তোমরা কিভাবে অটুট রাখবে, কিভাবে বয়ে বেড়াবে, কিভাবে তোমরা বেঁধে বেঁধে থাকবে, সম্পূর্ণই তোমাদের ব্যাপার, সেটা সম্পূর্ণই তোমাদের ব্যাপার। তবে একটা কথাই বলবো, এতে কিন্তু ভিউয়ার্সরা বিরক্ত হচ্ছে, এতে কিন্তু ভিউয়ার্সদের কাছ থেকে বিশ্বাস হারাচ্ছ। সে আমিও তাই, কারণ আমিও তো বলছি যে আজকেই দেখা যাবে রোহানকে আর তামিমকে একসাথে, কারণ ওদের মিলমিশ হয়ে গেছে। কারণ তোমরা বার্তা দিচ্ছ, সেটা নিয়ে আমরা ভিডিও করছি, আমরা বলছি, তাতে তারা কিছুই পাচ্ছে না। তাহলে ভিউয়ার্সদের কাছে আমরা মিথ্যেবাদী সাজছি, ভিউয়ার্সরা বিরক্ত হচ্ছে, ভাবছে প্রত্যেক দিনই আমরা নতুন নতুন নাটক করছি, প্রত্যেক দিনই আমরা মিথ্যে আশ্বাস দিচ্ছি। তাই তো আবার বলছি, খারাপভাবে নেবে না, প্রত্যেকটা ছেলে আমার কাছে সমান। তামিম, তুষার, রোহান, শারুখ, তৌহিদ, প্রত্যেকটা লিসান, প্রত্যেকটা ছেলে, এমএম লাইফ, প্রত্যেকটা ছেলে আমার কাছে সমান। বোঝাতে পারলাম? অতএব আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কাজ করো, তবেই এই জায়গায় একটা শক্ত মাটি করতে পারবে। কারণ এই জায়গাটা সোশ্যাল মিডিয়া বলছো না, controversy টা এই জায়গায় যে পৌঁছে যাবে, controvarsy তোমরা ছুড়ে দিলে controvarsy হবে তো, কারণ ইউটিউব controvarsy জন্য একটা জোন দিয়েছে, যেমন রোস্টারদের একটা জোন দিয়েছে, ট্রাভেলারদের একটা জোন দিয়েছে, রান্নার একটা জোন দিয়েছে, সেরকম আমাদের সমালোচকদের একটা জোন দিয়েছে। সেখানে তোমার শুধু না, আমার চ্যানেলে দেখবে প্রত্যেকের খারাপ ভালো সমালোচনার চ্যানেলে খারাপ ভালো সবটা উঠে আসে, উঠে এসছে। অতএব দরকার নেই, তোমাদের যে বার্তাটা তোমরা দিয়েছো সেই বার্তাটা সুন্দর করে তোমরা কাজ করো। এবার বলি, এমজি কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যদিও আমি এটা দেখেছিলাম না, আমাকে একজন ভিউয়ার্স এসে বললো, দিদিভাই এমজি দা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, একটু দেখো। তো গিয়ে দেখলাম মনে জমে থাকা কিছু গোপন কথা এমজি কালকের কমিউনিটি পোস্টে লিখেছে। অনেক কিছু বলার আছে আপনাদের কাছে, আমার জীবনের জমে থাকা অনেক কথা প্রমাণসহ, যেটা আপনাদের জানা। এখন এটা হবে একান্ত প্রয়োজন এবং এটাই হবে আমার ইউটিউবের লাস্ট ভিডিও। কেন কেন লাস্ট কথাটা, ইউটিউব ছাড়ার কথা কেন, পালিয়ে যাওয়া কেন, ছেড়ে যাওয়া কেন, হেরে যাওয়া কেন? কেন ইউটিউবটা ছেড়ে দেওয়া মানেটা কি? মানেটা কি? এটা তো কারুর পৈতৃক জিনিস না। এখানে একটা কর্ম জায়গা, কর্ম করার আমাদের একটা জায়গা, প্ল্যাটফর্ম, সেখানে এসে আমরা কর্ম করব, সেটা ছেড়ে যাব কেন? এই প্রশ্নটা শুনলেই আমার মাথাটা গরম হয়ে যায়। লিসানও বলছে আমি ইউটিউবার করবো না, সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেবো না। এমজিও বলছে এটাই আমার লাস্ট ভিডিও। কেন? মানে মনের কথাটা জানিয়ে লাস্ট ভিডিও করবে কেন? সোশ্যাল ওয়ার্কার লাস্ট ভিডিও হবে কেন এটা? তো এরপর থেকে আমি আর কোনো ভিডিও দেবো না এবং ইউটিউব ছেড়ে দেবো। কারণটা কি? কারণটা কি? যদি কিছু হয়েও থাকে, যদি মনে করো, আমি এমজিকে বলছি, যদি মনে করো ডিটেল বলতে পারবে প্রমাণ সহ, তবেই বলবে। কারণ যখনই তুমি মুখ খুলবে তখনই কিন্তু সমালোচনার ঝড় উঠে যাবে এবং তোমাদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে, যেটা আমি চাই না, যেটা আমি চাই না। কারণ তুমি এর আগেও বলেছ যে আমার কাছের মানুষ আমার হাত ছেড়ে চলে গেছে, আমার বিপদের সময় সবটা তোমাদের জানাবো। যদিও তুমি জানাওনি, আর জানানোর প্রয়োজনও নেই, দরকার নেই। তোমার পরিবার যখন তোমার পাশে এসে দাঁড়িয়েছে তখন তাদেরকে নিয়ে সুন্দর করে, আর এই বন্ধুবান্ধবকে নিয়ে সুন্দর করে এই ইউটিউবের যদি শরীর পারমিট করে, এই ইউটিউব জার্নিতে কাজ করো, নিজের কর্ম, নিজস্ব কর্মজীবনে কর্ম করো সুস্থ হওয়ার পরে। আর ইউটিউবে মাঝে সাঝে সপ্তাহে 3টে 4টে ভিডিও বা 2টো 3টে ভিডিও দাও। নিজের এই মানবতার যে মানে সোশ্যাল ওয়ার্কের যে ভিডিওগুলো করেছো এতদিন, সেগুলো দাও। এখানে প্রশ্নই আসে না ইউটিউব ছেড়ে দেওয়ার। আর বলবো প্রমাণের কথা, আমার মনে হয়, আমার মতে কোনো প্রমাণের দরকার নেই। আর যদি প্রমাণে দেওয়া দেই দরকারই হয়, সেটা অফ ক্যামেরায় করো। এটা সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়া। যদি মনে কোনো ক্ষোভ, দ্বন্দ্ব, অভিমান এগুলো থেকে থাকে, তাহলে এটা যাদের সঙ্গে এই ক্ষোভ, দ্বন্দ্ব, অভিমান, তাদেরকে ডেকে বাড়িতে বসে অফ ক্যামেরায় সেটা মিটিয়ে নাও। সোশ্যাল মিডিয়া এটা জায়গা নয়। তুমি যখনই মুখ খুলবে তখনই এখানে তুমি একটা মুখ খুলবে, তুমি যাকে নিয়ে মুখ খুলবে সে আবার একটা মুখ খুলবে, এই রকম পাল্টা আক্রমণ হবে। তাতে কি হবে, তোমাদের যে সোশ্যাল ওয়ার্ক সেটা বন্ধ হয়ে যাবে। তোমরা যে সোশ্যাল ওয়ার্কের কাজটা করছো, মানসিকতা নিচ্ছ, আজকে ওই বুড়িমাকে রোহান লিসান একটা ঘর করে দেওয়ার ডিসিশান, বা এই যে রাস্তায় যে বাচ্চাদের হেল্প করা বা দুঃখিনীদের হেল্প করা, সেগুলো টোটাল বন্ধ হয়ে যাবে। তখন বন্ধ হয়ে গিয়ে তোমাদের এই ক্যাচাল, তোমাদের এই ঝই ঝগড়া প্রমাণ করা করি, এইটা কিন্তু আসল জায়গা হয়ে যাবে। তোমাদের বন্ধুদের মধ্যে ভাগাভাগি হয়ে যাবে, যে যাকে সাপোর্ট করবে সে দলে পরিণত হবে। অতএব কোনো দরকার নেই।
মানে কি বলবো, ক্ষমা বা ত্যাগ এর উপরে কিচ্ছু নেই। আমি বলছি, তোমরা যদি মুখ খোলো আমরা কন্ট্রোভার্সির কন্টেন্ট পাবো, আমরা বলে যাব কোনটা ঠিক কোনটা ভুল, আমাদের মতামতি, আমাদের মতে কোনটা ঠিক কোনটা ভুল, এর বেশি আর কিচ্ছু না। কিন্তু প্রবলেম কিন্তু তোমাদের হবে, তোমাদের হবে প্রবলেম। বন্ধুদের মধ্যে বন্ধুদের বিরাট একটা ঝড় উঠে যাবে, দরকার নেই তো। তোমার অপারেশন হয়ে গেছে, তোমাকে যে যতটুকু দরকার রোহান, তামিম আর তুষার আর এমএম লাইফ, এরা তোমাকে সুস্থ করে গাড়িতে করে নিয়ে সম্বর্ধনা নিয়ে এসে তুলেছে তামিমের বাড়িতে, তারপরে তুমি ওখান থেকে চলে গেছো। তারপরে যেটুকু হয়েছে ভুলে যাও, সেটুকু যদি যেটুকু তারপরে হয়েছে যে তুমি একটা কেসে ফেসে গেছো, তারপরে তুমি কাস্টাডিতে, জেল কাস্টাডিতে ছিলে এবং এখন তুমি বাড়িতে চলে এসছো এবং বাবা মার তুমি পরিবারের সঙ্গে রয়েছো। অতএব ভালো কথা বলে গেলাম, অতএব আমি বলবো পরিবারকে নিয়ে সুন্দরভাবে থাকো। যদি মনে করো যে না এদের সঙ্গে চললে পরে তোমার মতবিরোধ হচ্ছে, দরকার নেই। যেটা আছে যদি কিছু ভুল ত্রুটি থাকে সেটাকে এরকম করে বন্ধ করে দাও। এটা আমার মত, নাও মানতে পারো। আমি তোমাদের দিদি বলে ডাকো তাই তোমাদের বললাম যে এটা আমার মত। এই যে বললে না এরপরে তুমি ইউটিউব ছেড়ে দেবে, কোনো দরকার নেই, ইউটিউবও ছাড়ার দরকার নেই। মনের কথা তুমি বলো, কিন্তু এমন কথা বলো না যে কথা বললে বন্ধুদের মধ্যে বন্ধুদের একটা, মানে এই যে বললে না প্রমাণ, ওই জন্যই বললাম একটা বিরাট গণ্ডগোল লেগে যায়। এইটা করো না, এটা রিকোয়েস্ট থাকলো, কারণ তোমাদের এই জোনটাকে ভীষণ রেসপেক্ট করি। মূল উদ্দেশ্য থেকে সরে যেও না তোমরা, মূল উদ্দেশ্য থেকে সরে গিয়ে এই controvarsy ক্রিয়েট করো না। এইটুকুই তোমাকে রিকোয়েস্ট করে গেলাম এমজি। আর লিসন, তোমাকেও বলে গেলাম, সমাজ ওয়ার্কার মা কি মানবতার ফেরিওয়ালা হয়েছ, সোশ্যাল ওয়ার্ক করতে এসছো এখানে, মাথায় রাখবে এখানে অনেক প্রতিকূলতার সামনাসামনি হতে হবে। ছোট্ট একটা ঠুনকো বন্ধু একটা কি বলেছে, মানে বুঝতে পারিনি বা ভুল বলেছে, তার জন্য ভিডিও করা ছেড়ে দেবো? এটা সত্যি সত্যি একদম বাচ্চা বাচ্চা সে আড়ি আড়ি খেলার মতো হয়ে গেল না? বন্ধুকে বুঝিয়ে যেমন কমেন্ট করেছো, সেরকম বন্ধুকে বুঝিয়ে তোমার সত্যটা বোঝালে নিশ্চয়ই তামিম বুঝবে, বুঝবে যে সত্যিই তো সেটা সেলিব্রেটটা ছিল কিসের জন্য। ওর খারাপ লেগেছে, ওর বাচ্চা দুটো নাম করনি, এই জায়গাটা কভার করো না, এই জায়গাটা কভার করো, দূরত্ব কমাতে চেষ্টা করো, বাড়িও না, কমাতে চেষ্টা করো, দেখবে অনেকটা ভালো হবে, অনেকটা ভালো হবে। বোঝাতে পারলাম তোমাদের সবাইকে? আর তামিম তোমাকে বললাম, আবারও বলছি, এই টোটাল গ্রুপটার মধ্যে আমি লিসানকে এখনও দেখিনি, এই টোটাল গ্রুপটার মধ্যে আমার তোমাকে মনে হয় একটু বুদ্ধিদীপ্ত মানুষ, তুমি বুদ্ধি নিয়ে চলো। ওই যে বললাম এখন দেখছি আবেগটাই তোমার বেশি, তবু আবার বলবো সবটাকে ম্যানেজ করে চলার চেষ্টা করো। সবাই যখন তোমাকে এবং রোহানকে মানে, সেহেতু সবাইকে ম্যানেজ করে চলার মধ্যে আনন্দ আছে, সবাইকে নিয়ে চলার মধ্যে আনন্দ আছে, এটুকু শুধু বলে গেলাম। তো চলো, আদেও তোমাদের দ্বন্দ্বটা ঠিক হয়েছে কি না আমারও সন্দেহ থেকে গেল। চলো আজকে এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।